মটরের ডাউল দিয়ে কীভাবে সজনের ডাঁটা রান্না করতে হয় তা আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আমি আধা ঘন্টা যাবৎ মটরের ডাউল ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে আমি ভেজানোর পরে আধা ঘন্টা পর ঝরঝরা মটরের ডাউল তুলে নিয়েছি। নিয়ে তেল দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। দেওয়ার পরে মটরের ডাউলটা তেলের পর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, এক চা চামচ গুঁড়া হলুদ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু হালকা ভেজে নিতে হবে মটরের ডাউলটা। করার পর পাঁচ মিনিটের মতো। এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, এক থেকে দুই কাপ পরিমাণ। ডাউল আপনারা যতটুকু নেবেন সেই তুলনায় আর কি পানি দিবেন। আমি যেহেতু এক কাপ ডাউল নিয়েছিলাম মটরের, সেখানে আমি দুই কাপ পানি দিয়েছি। আর এদিকে আমি প্রেশার কুকারে সুন্দর করে সিদ্ধ করতে দিয়েছিলাম। পরবর্তীতে দেওয়ার পরে এখন আর কি সুন্দর করে ঘুটনি দিয়ে ঘুটে নেওয়ার পরে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে তেলের পর পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা শুকনো মরিচ ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আর একবার নিয়ে। এটা কিন্তু আমি তেলে দিব। ব্রাউন কালার হয়ে আসলে আমি এখন এটা এই যে সিদ্ধ করতে দিয়েছি সজনের ডাঁটা প্রেশার কুকারে, সেটার ভেতরে আমি এখন দিয়ে দিব। আর আমি একটু চাপ দিয়ে দেখছি যে আসলেই সিদ্ধ হয়েছে কিনা সজনের ডাঁটাগুলা। দেখছি যে সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এবার আমি ভাজনাগুলা সুন্দর করে এর ভেতরে মিক্সচার করে দিব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আস্তে আঁচে। আর এই গরমের দিনে এই রান্নাটা খাওয়া একদমই উপকার শরীরের জন্য। আপনারা চাইলে খুব দ্রুত আর কি এই রান্নাটা করে খেতে পারেন। সজনের ডাঁটা দিয়ে মটরের ডাউল দিয়ে সুন্দর করে রান্না। আর এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর নেক্সট ভিডিও আসছে রুই মাছ লাউ আলু দিয়ে কীভাবে রান্না করতে হবে সেটা আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আমার ভিডিও কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।